কসবায় সরকারি বীজ সংরক্ষণাগার ভাঙচুর করে দোকান নির্মাণের চেষ্টা, শামসুল আলমের বিরুদ্ধে অভিযোগ। ব্রাহ্মণবাড়িয়ার KASBA উপজেলার খারেরা ইউনিয়নের দেলি পাত্তাইসার গ্রামে কৃষি মন্ত্রণালয়ের আওতাধীন সরকারি বীজ সংরক্ষণাগারে ভাঙচুর চালিয়ে দখলের মাধ্যমে দোকান নির্মাণের অভিযোগ উঠেছে মাহতাব ভূঁইয়ার ছেলে শামসুল আলম নামে এক ব্যক্তির বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা যায়, শামসুল আলম সরকারি ওই বীজ সংরক্ষণাগারের ভবন ভেঙে সেখানে নিজের ব্যক্তিগত দোকান নির্মাণের চেষ্টা চালান। এ সময় স্থানীয় এলাকাবাসী ও খাড়েরা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ ঘটনাস্থলে উপস্থিত হয়ে বাধা প্রদান করেন।
তখন আমি তার প্রতিবাদ এবং তার গায়ে হাত দেওয়ারও সিস্টেম করছি। আমার মানে আমাদের বিএনপির পক্ষ থেকে বিভিন্ন লোকজন।
এখানে আপনারা আপনার চেয়ারম্যানকে জানান নাই সাথে সাথে।
তবে শামসুল আলম দাবি করেন, তিনি সরকারি অনুমতির ভিত্তিতে স্থাপনাটি ভেঙেছেন। ঘটনার খবর পেয়ে KASBA উপজেলা প্রশাসন, উপজেলা কৃষি কর্মকর্তা হাজেরা বেগম এবং পুলিশ প্রশাসন ঘটনাস্থলে পৌঁছান।
অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের KASBA উপজেলার খারেরা তেলি যে ইউনিয়ন পরিষদ আছে, এই ইউনিয়ন পরিষদ সংলগ্ন আমাদের সরকারি সম্পত্তি রয়েছে। এখানে একটি বীজাগার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু একটি বীজাগার রয়েছে। তো এখানে আলম নামে একজন বেশ কয়েকবার উনি আগে থেকে এটি ভাঙার চেষ্টা করে আসছেন। তো আজকে বেশ কিছু অংশ ভেঙে ফেলছেন। আমরা দেখছি যে এখানে যে ইয়ে আছে, টয়লেট বা ওয়াশরুম যেটা ছিল সেটা ভেঙে ফেলছে এবং এই পাশটা পুরোটাই ভেঙে ফেলছে।
প্রশাসনের উপস্থিতি টের পেয়ে শামসুল আলম ও তার সহযোগীরা স্থান ত্যাগ করেন। স্থানীয়দের দাবি, বীজ সংরক্ষণাগারটি মূল বাজারের পশ্চিম দক্ষিণ মোড়ে অবস্থিত এবং এটি কৃষি মন্ত্রণালয়ের সম্পত্তি।
আমাদের উপজেলা প্রশাসনের নেতৃত্বে আমরা এই সরকারি বীজাগার রক্ষার জন্য এসেছি এবং আমাদের সাথে আমাদের উপজেলা প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে, ওনারা সবাই সহযোগিতা করছে।
শামসুল আলম সেখানে অবৈধভাবে দোকান নির্মাণের উদ্দেশ্যে সরকারি ভবন ভেঙে দখল করেছেন। ঘটনাস্থলে উপস্থিত হয়ে উপজেলা কৃষি কর্মকর্তা হাজেরা বেগম বলেন, সরকারি জমি বা স্থাপনায় কোনো ধরনের অবৈধ দখল ও নির্মাণ সহ্য করা হবে না।
শামসুল আলম নামে এক ব্যক্তি ভেঙে ফেলে। ভাঙার সময় গ্রামের বিএনপি পন্থী গ্রামবাসী, এলাকাবাসী অনেকে এসে এখানে বাধা দেয়।
আমরা অবৈধ স্থাপনা অপসারণের নির্দেশ দিয়েছি। ভবিষ্যতে কেউ সরকারি স্থাপনায় হস্তক্ষেপ করলে তার বিরুদ্ধে প্রচলিত আইনে ব্যবস্থা নেওয়া হবে।
আজকে যখন ভাঙ্গা আরম্ভ করছে তখন আমরা আসছি যে সরকারি প্রতিষ্ঠান, এটা এইভাবে ভাঙ্গা যাবে না।
এইটা একটা বদনাম, বিএনপির একটা বদনাম আসে করতেছে। বিএনপির লোক না, তারা আওয়ামী লীগের সাথে একটা আতাত আছে।